স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, এই যে ভারতের নেতা শুভেন্দ্র, উনি বলেছেন যে আমাদের বাংলাদেশকে উনি হুমকি দিচ্ছেন এবং ভারতের কিছু উগ্রপন্থী লোককে উনি খেপায় তুলছেন। তা আপনি এই বাংলাদেশের লোক হয়ে আপনি আসলে কি বলতে চাচ্ছেন?
ভারত ভেবেছে কি যে বাংলাদেশ ছোট একটা রাষ্ট্র, ও আমাদের সঙ্গে পারবে না, এই জন্য হুমকি তামকি দিচ্ছে। বাবা, মাছ চেনো বাবা? মাছ, ছোট মাছ চেনো বাবা? জিয়েল মাছ কেতা দিলে কি করে? মানুষ চিৎকার করে ওঠে না? তা আমাদের বাঙালিরা এমনই একটা বিষাক্ত জিনিস, ওরা চিনতে পারেনি। ওই ভারত, ওরা 20 জন আর আমার বাংলাদেশের পাঁচজন জোয়ান গেলেই যথেষ্ট, আর লাগবে না। ওরা যে হুমকি ধমকি দিচ্ছে, ওতে কিচ্ছু আসে যাবে না। ওরা ভাবতেছে একদম বাংলাদেশ উল্টে ফেলাবো, অত সহজ হয় না বাবা।
আচ্ছা স্যার, এই বাংলাদেশ এবং ভারত সবাই জানে একটা বন্ধুত্ব রাষ্ট্র, মানে আমরা এক, বাংলাদেশ এবং ভারত এরা বন্ধুত্ব, কিন্তু এই বন্ধুত্বের মাঝে ফাটল ধরাচ্ছেন যারা, এদের বিষয়ে আপনি কি বলছেন?
যারা এইসব এই গুজব লটাচ্ছে, যারা এইসব হুমকি দামকি দিচ্ছে, এরাই দেশের ক্ষতি করতেছে। এদেরকে একটা পানিশমেন্ট দেওয়া উচিত।
আচ্ছা, এই যে সামনে কি আমাদের বাংলাদেশ এবং ভারতের কোনো দুর্ঘটনা ঘটবে?
না না, এটা প্রশ্নই ওঠে না। এ নেতা কি নেতা? এ তো ক্ষুদ্র একটা নেতা মাত্র, এর চাইতে বড় বড় নেতা এই বিশ্বে আছে, বুঝছেন?
আচ্ছা, এই যে বাংলাদেশে মুসলমান এবং ভারতের হিন্দু, এদের নিয়ে অনেক দিন ধরে এই যে কথাবার্তা চলে, এবং মুসলমান এবং হিন্দুদের ভিতরে একতা কি থাকবে নাকি কোনো ভেজাল হবে?
আমি চাই যে একতা থাকাই ভালো। হিন্দু মুসলমান একই ছাতের তলে বাস করে। তারা এখন যদি এই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে মানুষের ক্ষতি মানে কি? দেশেরও ক্ষতি, মানুষেরও ক্ষতি। আমি চাই হিন্দু মুসলমান মিলেমিশে থাক, গ্যাঞ্জাম গন্ডগোল ফ্যাসাদ না করাই ভালো।
আচ্ছা, বাংলাদেশের যত পণ্য আমরা লেনদেন করতাম তারা বন্ধ করে দিচ্ছেন এবং আমাদের বর্ডারের চারিকোনাতে নাকি তারা পুরো সাজায় গুজায় বসে আছেন। তা আসলে আপনি কতটুকু নিশ্চিত যে আমাদের বাংলাদেশের ওরা কোনো ক্ষতি করতে পারবে না?
<laughs> বাবা, একটা কথা মনে রেখো যে ভাত ছিটালে কাকের অভাব হয় না। ওরা যদি পেঁয়াজ রসুন না দেয়, কিচ্ছু আসে যায় না। বাইরে আরো অনেক দেশ আছে, টাকা হলে মালের অভাব নেই, আমাদের দেশে পৌঁছিয়ে যাবে।
শেষমেশ আপনি কি চাচ্ছেন, ভারত বাংলাদেশ কি বন্ধুত্বই থাকবে?
হ্যাঁ, আমি চাই যে ভারত আর বাংলাদেশ বন্ধুত্বই থাক এবং মানে যেভাবে চলতিছে, যেভাবে ব্যবসা বাণিজ্য হচ্ছে, এইভাবে হোক। ভারতেরও লাভ, বাংলাদেশেরও লাভ। কেন যে তারা যদি, রুগী যদি বাংলাদেশের থেকে না যায়, তাহলে ডাক্তারগুলো খাবে কি? খাবে কি? ওই দেশের ওই খাবার খাবে না টাকারও দরকার আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।